হ্যালো our beautiful family, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সকলেই ভীষণ ভালো আছো। অনেক অনেক ভালোবাসার সাথে moms and twins simplelifestyle চ্যানেলে তোমাদের সকলকে আমরা সকলে সাদরে আহ্বান জানাই। আশা করি তোমরা সকলেই ভীষণ ভালো আছো। আমরাও সকলে ভগবানের আশীর্বাদে এবং তোমাদের ভালোবাসায় ভালো আছি, মানে খুব ভালো আছি। আজ হচ্ছে বাংলার ষোলোই অগ্রহায়ণ, আর আজকের দিনটিতে আমরা নবান্ন উৎসবটি পালন করতে চলেছি। তাই আজকে নতুন চাল দিয়ে ভাত রান্না হবে, আর নতুন চাল দিয়ে নবান্নের প্রসাদ আমরা গ্রহণ করব। আমরা সারা বছর যে চালটা দিয়ে ভাত রান্না করে খাই, সেটা এই অগ্রহায়ণ মাসে বাঙালিরা নবান্ন উৎসবের মাধ্যমে পূজা করে প্রথম তার প্রসাদ গ্রহণ করে।
Hello friends, good morning and welcome to our channel. অনেক অনেক ভালোবাসার সাথে moms and twins simplelifestyle চ্যানেলে তোমাদের সকলকে আমরা সকলে স্বাগত জানাই। আশা করি তোমরা সকলে ভীষণ ভালো আছো, আমরা সকলে খুব ভালো আছি। আজ হচ্ছে কি বার? রবিবার। এখন বাজছে সকাল মানে বারোটা বাজতে চলো, বারোটা বাজতে পনেরো মিনিট বাকি।
আমাদের আজ হলো নাকি হ্যাঁ নবান্ন।
নবান্ন। তো এই যে এটা হচ্ছে নতুন চাল, নতুন চাল এখন বাছতে বসেছি, একটু বেছে নিচ্ছি, দিয়ে নতুন চালটা রান্না হবে। আর ঠাকুরের পুজো দেওয়া হয়ে গেছে, বাট ঠাকুরের পুজো যে যেটা গ্রামে দেওয়া হয় সেই পুজোটা করে প্রসাদটা এখনও নিয়ে আসা হয়নি, যার জন্যে আমাদের নবান্ন এখনও প্রসাদ আমরা গ্রহণ করতে পারিনি। সেই জন্য আমরা ওয়েট করছি, হাজব্যান্ড আসবে আর তারপরে সমস্ত কিছু জোগাড় করা হবে, আর তখন তো তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। তো চলো কন্টিনিউ করো ব্লগটা, সঙ্গে থাকো পুরো ব্লগটাতে। আশা করি এই ব্লগটার মজা তোমরা ভীষণভাবে নিতে পারবে। তো চলো।
এখানে রয়েছে কুমড়ো, বেগুন, আলু, নোটে শাক। এটা হ্যাঁ এটা হচ্ছে নোটে শাক, আর এটা মূলোর শাক তো রয়েছে, আর সাথে রয়েছে মূলো, আরও মূলো আছে বাইরে, যেহেতু আমার একটাতেই হয়ে যাবে। আর একটা কাঁচকলা আছে, আর এখানে রয়েছে শিম, এখানে রয়েছে ফুলকপি, আর নিচে রয়েছে টমাটো।
আরও আছে বাইরে। তো চলো সমস্ত সবজি এখানে আছে, এগুলো এখন ঝটপট করে কেটে নিতে হবে।
এখন যেহেতু আমার হাতের কাছে শাক সবজিগুলো আছে এবং নতুন চাল আর নবান্ন প্রসাদ গ্রহণ করবার জন্য যে চালটা দরকার গুঁড়ো করার, সেই চালটাকেও আমি আগের দিন রাতে ভিজিয়ে রেখেছিলাম যাতে নরম হয়ে থাকে আর গুঁড়ো করতে যাতে অসুবিধা না হয়। তাই চালটা প্রথমেই আমি স্নান সেরে গুঁড়ো করে রেখেছি। আর প্রসাদটা মাখানোর জন্য যে সমস্ত ফল মিষ্টান্নগুলো লাগবে, মিষ্টি জিনিস, সেগুলো হাজব্যান্ড যখন প্রসাদ নিয়ে আসবে তখনই নিয়ে আসবে। তাই তখনই সেই তাড়াতাড়ির মধ্যে যতটা হয়। এখন অনেকটা বেলাও হয়ে গেছে, আমরা অপেক্ষায় আছি। আর যেহেতু সেই সময়টা আমি হাতে পেয়ে গিয়েছি, আমি সকাল নটার দিকেই শুরু করে দিয়েছিলাম চাল গুঁড়ো করতে। তো চাল গুঁড়ো করতে খুব একটা বেশিক্ষণ সময় আমার লাগেনি। তো বাকি সময়টাতে আমি শুরু করে দিয়েছি রান্না বান্না। ঝটপট ঝটপট করে কেটে নিচ্ছি, ভাত রান্নাও করে নেব। ছোটোবেলা থেকে নবান্নের যে তোড়জোড় দেখে বড় হয়েছি, এখন বড় বয়সে এসে কিন্তু নবান্নের সেই তোড়জোড়টা আর অনুভব করতে পারি না। তবু নিজের হাতে যতটা পারি আমি আয়োজন করার চেষ্টা করি। ছোটোবেলা থেকেই দেখতাম কি হতো, আগের দিন থেকে একদম রাত্রিবেলায় সব একদম সবজি যা যা লাগে সব ধুয়ে পরিষ্কার করে সমস্ত জায়গাকে একদম পরিপাটি করে রাখা হয়। গ্রামের দিকে মাটির উঠানগুলো গোবর দিয়ে নিকিয়ে রাখা হয়, লাল মাটি দিয়ে সুন্দর করে লেপা হয়, আর সেখানে সুন্দর করে আঁকা হয় আলপনা। রাত্রিবেলাতে সব পরিবার পরিজনের মানুষরা, মহিলারা মিলেমিশে একসাথে সবজিগুলো কেটে শিশিরের মধ্যে রেখে দেয় ঠান্ডা জায়গাতে। শাক টাক বেছে কেটে রাখা হয়, কারণ সকাল থেকেই তো শুরু হয়ে যাবে রান্নার তোড়জোড়। তো সাত রকম, কেউ ন রকম, কেউ এগারো রকম, বিভিন্ন রকম পদে কী হতো ভাজা রান্না করা হতো। তারপর তার সাথে তরকারি, তারপরে যাদের ধরো আমিষ রান্না হয় মাছ রান্না হয়, আবার কারো নিরামিষ নবান্ন হয়। এ প্রায় পনেরো থেকে কুড়ি রকম পদে রান্নাই হয়ে যায়। সকালবেলায় স্নান সেরে পুজোর জোগাড় করে নিয়ে পুজো করতে যাওয়া হয়। আর সেই পুজোর প্রসাদ, পুজো হয়ে গেলে সে প্রসাদ নিয়ে এসে যে বাড়িতে যে নতুন চালটা গুঁড়ো করে রাখা হয় সেই নতুন চালের মধ্যে প্রসাদটা মিশিয়ে তার সাথে আরও কলা, মিষ্টি, তার নারকেল কোড়া, ক্ষীর, খেজুর, চেরি ফল, এইভাবে বিভিন্ন রকমের মিষ্টি ফল সব একসাথে মিশিয়ে নবান্ন প্রস্তুত করা হয়। আর সেই প্রসাদ সবাই গ্রহণ করে। এমনকি এই সময় বাড়িতে সবাই কিছু নিমন্ত্রিত আত্মীয়রাও এসে থাকেন। এখনও পর্যন্ত বড় বড় কলার কাঁধি নিয়ে গিয়ে গ্রামের দিকে কিন্তু নবান্ন পালন করা হয়। যে।
ভাজার জন্য আমি পাঁচ রকমের উপকরণকে কেটে নিয়েছি, কাঁচকলা, মূলো, শিম, বেগুন আর কুমড়ো। আর শাক হবে, নোটের শাকটা, আর ফুলকপি আলু তরকারি হবে, ডাল হবে, আর টক রান্না হবে, আর মাছ আছে, মাছ হবে, ঠিক আছে। আর পায়েস হচ্ছে, আর ভাত হচ্ছে।
আর এতগুলো আমি ভাবনা চিন্তা করে রেখেছি, দেখি কতটা কি করতে পারি। এই যে মাছ ধুয়ে নুন হলুদ মাখানো আছে। আমি তো বলতেই ভুলে গেছি, এখানে এই বাটিটার মধ্যে ফোকাস দেখো, এখানে ভেজানো রয়েছে মাসকলাইয়ের ডাল, এটা দিয়ে বড়া ভাজা হবে। কলাইয়ের ডালটা কালকে আনতে বলতে হতো, তো সেটা আমি একদম মিস করে গেছি, ভুলে গেছিলাম। তাই আজকে কালকেই বলেছিলাম, তখন রাত্রি হয়ে গেছিলো, তখন তার দোকান বন্ধ হয়ে গেছিলো। তাই আজকে সকালের দিকে কিন্তু ডালটা হাজব্যান্ড কিনে এনে দিয়েছে, আর আমি নিয়ে এসে মেয়েকে বললাম বাটি এনে দে, ডালটা ভিজিয়ে রাখলাম, ওটা ভিজেও গেছে। আর এগুলো ভাজতে শুরু করি, কতটা কী করা হয় দেখি, তারপর ডালটা বেটে নিয়ে বড়াটাও করবো। এর বিশেষত্বটাই এটাই যে সব কিছু নতুন, নতুন ধানের চালের পায়েস, নতুন ধানের চালের ভাত, দারুণ একটা ব্যাপার। তো চলো পায়েস হয়ে গেছে, পায়েসটা নামিয়ে রাখি। তো আজকে আমি এই শাড়িটাকে এইভাবে আট পৌড়ে করে পরে নিয়েছি, কেমন লাগছে তোমরা বলো।
মা, ও মা, ক্ষীর ক্ষীর গন্ধ বেরোচ্ছে, ক্ষীর বানাও না।
গ্রামের বউরা আগেকার দিনে এইভাবে পরতো, এখন গ্রামের বউরা অনেক মডার্ন হয়ে গেছে। আমি পরলাম, আমাকে কেমন লাগছে অবশ্যই বলবে তোমরা। ভাতটা হয়ে এসছে, দেখবে, এই দেখো, আর একটুখানি হলে নামিয়ে দিই।
অবশেষে অপেক্ষার অবসান, হাজবেন্ড প্রসাদ নিয়ে আসলো আর আমি নবান্ন প্রস্তুত করতে শুরু করলাম। তো নবান্ন আমরা প্রথমে গ্রহণ করার আগে যেটা তোমাদের সাথে ছবি ভিডিও আকারে শেয়ার করতে পারিনি, সেটা হচ্ছে তুলসীতলা এবং বাড়ির দরজার গেটে জবা পাতা দিয়ে কলা পাতা করে নবান্ন গ্রহণ করতে হয় এবং কলা পাতা দিয়ে দরজাতে আর হরিতলাতে একটু ঠাকুরকে দিতে হয়। তো সেটাও আমি দিয়েছিলাম, সেটা দিয়েছিলাম কলা পাতা দিয়ে দিইনি, দিয়েছিলাম জবা ফুলের পাতা দিয়ে, যেহেতু কলা পাতা পাইনি এখানে সেই জন্য। আর আমাদের ভালো লাগছে না এই থালাতে করে নবান্ন খেতে, প্রসাদ গ্রহণ করতে, একদমই কলা পাতাই খেয়ে অভ্যস্ত। আর সকলে কলা পাতাতেই খায়, আজকের দিনে কলা পাতা বিক্রিও হয়, সকলেই কলা পাতায় যেহেতু নবান্ন প্রসাদ গ্রহণ করে সেই জন্য কলা পাতা বাজারে কিনতেও পাওয়া যায়। অসাধারণ লাগছিল প্রসাদটা খেতে, আমার তো দারুণ ফেভারিট।
তো এই যে সাত রকমের ভাজা রেডি। তো এই দেখো বন্ধুরা, সাত রকমের ভাজা আমি করতে পেরেছি। আর ডাল করবো বলছিলাম, মাছের একটা রেসিপি করবো বলছিলাম, তো সেটা আর হয়ে ওঠেনি, সেই জন্য মাছের রেসিপি আর তরকারি একসাথে হয়ে গেছে। তরকারি করবার জন্য রেডি করছিলাম ফুলকপি আর আলু। তো হাজব্যান্ড বলো যে ডাল করতে হবে না, আর এমনি অনেক বেলা হয়ে গেছে, আমাদের প্রথম যে ইয়েটা প্রসাদটা নেব সেটাই আমাদের টাইম হয়ে গিয়েছিলো, সাড়ে বারোটা একটা প্রায় কাছাকাছি বেজে গিয়েছিলো। সেই জন্য বললো মাছের ঝোল করো। টক রান্না করেছি, আর বড় ভাজাটা এই তো কমপ্লিট হচ্ছে।
আর পায়েস। তো চলো, তো মাছের ঝোলটা হয়ে গেছে রান্না, তোমাদের এবার দেখাচ্ছি। এই যে আমাদের হালকা পাতলা মাছের ঝোল। নবান্নতে যদিও এরকম হালকা পাতলা রান্না হয় না, স্পাইসি স্পাইসি হয়, কিন্তু আমি হালকা পাতলাই রান্না করেছি, ঠিক আছে। কুমড়ো, আলু, বড়ি, মূলো, বেগুন দিয়ে টক, ঠিক আছে। আর এখানেতে ভাজাগুলো রয়েছেই। চলো।
আর এই যে সকালের দিকেই বানিয়ে নিয়েছিলাম পায়েসটা। তো আমি খুব বেশি না পারলেও দশ রকম পদে রান্না করবার চেষ্টা করেছি আর সেটা সম্পন্নও করেছি। এখন আরও অনেকটা বেলা গড়িয়ে গেছে আর ভাতটা সবার জন্য বেড়ে নিয়েছি। তো আজকের মতো এখানেই ভিডিওটা শেষ করছি বন্ধুরা। তোমরা অনেক অনেক ভালোবাসা দিও, লাইক করো, কমেন্ট করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। আজকের মতো বিদায় বন্ধুরা, দেখা হচ্ছে যথারীতি পরবর্তী নতুন কোনো ভিডিওর সাথে। তোমরা সকলে খুব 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 ভালো থাকবে, সবসময় হাসি খুশি থাকবে, সুস্থ থাকবে। টাটা।